যেদিন আমরা রিচ খাই তারপর দিনে কিছু মাংসের টুকরো বেড়ে গেলে আর কিছু ফ্রিজের সবজি দিয়ে আমরা এইরকমভাবে ঝোল দিই। প্রথমে আমি নানা রকম সবজি কেটে নিয়েছি, তার সাথে আমি চিকেনের লেগ পিসও নিয়ে নিয়েছি। তার সাথে এখানে দশ বারো কোয়া রসুন আর চারখানা কাঁচা লঙ্কা, একটু ধনেপাতা নিয়ে নিয়েছি। এগুলো আমি শিলে খুব ভালো করে বেটে নিয়েছি। তারপর কড়াইতে আমি একটা কড়াইতে আমি এক চামচ ঘি দিয়ে দিয়েছি। তারপর আমি দিয়ে দিলাম গোটা গরম মশলা, লং, একটা ছোটো এলাচ, একটা দারচিনি। তারপর আমি দিয়ে দিচ্ছি জিরা হাফ চামচ। এরপর কিছুক্ষণ আমি এটাকে ঘিয়ের মধ্যে সটে করে নেব। নমস্কার বন্ধুরা, সুলতার হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আমরা স্টু তো অনেকে বানাতে জানি, তো ফ্রিজের যে নানা রকম সবজিগুলো থাকে সেই সব সবজি দিয়ে আমি কিভাবে বানাই সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর দুটো তেজপাতা দিয়ে দিলাম। তারপর একটা পেঁয়াজকে একটু সরু সরু করে কেটে আমি দিয়ে কিছুক্ষণ সটে করে নেব। দেখুন আমি একটু সটে করে নিয়েছি আর একটু সামান্য নুনও দিয়ে দিলাম। তারপর নুন দিয়ে পেঁয়াজগুলোকে একটু নাড়িয়ে নেব যাতে পেঁয়াজগুলো একটু নরম হয়ে যায়। এখানে স্টুয়ের মধ্যে পেঁয়াজগুলো খুব নরম করারও দরকার নেই। তারপর যে মশলাটা আমি বেটে রেখেছিলাম, দশ বারো কোয়া রসুন, পেঁয়াজ সাথে দিয়ে ভালো করে মিশিয়ে আমি একটু সটে করে নিচ্ছি। তারপর আমি হলুদ দিয়ে দিচ্ছি। এখানে হলুদটা একটু খুবই কমই দেব, কারণ আমি স্টু বানাবো, একটু কালারটা সবুজ সবুজ থাকলেই ভালো হয়, খেতে খুব ভালো লাগে। তারপর আমি আরও আরও কিছুক্ষণ নেড়ে নিচ্ছি। এইভাবে সবজি বানালে বা রুটি দিয়ে খেতে খুব ভালো হয়, আর এটা খুব হেলদিও হয়। আপনারা চাইলে ঘিয়ের বদলে এখানে সাদা তেলও দিয়ে দিতে পারেন। এরপর আমি যেহেতু মানে চিকেন দিয়ে সবজি দিয়ে স্টু বানাবো, তার জন্য আমি এক চা বাটি জল দিয়ে দিলাম। এখানে জলের পরিমাণটা বেশি দিচ্ছি। তারপর আমি সামান্য নুনটাও দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে আবারও ভালো করে নাড়িয়ে দিলাম। আর এরপর ধুয়ে রাখা সবজি, তার সাথে দু পিস চিকেনের লেগ পিস আর ওই যে টেংরিগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি আমি। ওই পেঁয়াজের যে স্টুটা বানিয়েছি তার মধ্যে ভালো করে নাড়িয়ে মিশিয়ে দিলাম। আপনারা চাইলে এর সাথে একটু ফুলকপিও দিয়ে দিতে পারেন, আর চাইলে বাঁধাকপিও দেওয়া যেতে পারে, কুমড়ো দেওয়া যেতে পারে। বাড়িতে যেসব সবজিগুলো ভিজে পড়ে থাকে সেই সব সবজি দিয়ে খুব সুন্দর হয়। এটাকে আমি প্রথমে ফুল আঁচে দু মিনিট ফুটিয়ে নেব। তারপর এটাকে আমি আরও পনেরো মিনিট গ্যাসের আঁচকে কমিয়ে আমি এটাকে রান্না করে নেব। তারপর গ্রেভিটা ঘন করার জন্য আর কিছু শুকনো মশলা আমি এখানে দিয়ে দিচ্ছি, যেমন কর্নফ্লাওয়ার দিয়েছি, তারপর দিয়েছি গোটা গোলমরিচ, তার সাথে একটু গরম মশলা আর একটু ভেজে রাখা জিরে। তারপর গ্যাসের আঁচকে বন্ধ করে দিয়ে আমি ঢাকাটা খুলে নিচ্ছি। আর এই যে দেখুন সবজিগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তারপর যে তো গুলে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম, দিয়ে একটু গ্রেভিটা একটু ঘন করার জন্য। তবে চিকেন স্ট্যু আপনারা জানেন যে ঘ গ্রেভি একটু পাতলা পাতলাই হয়। আর এই যে দেখুন একদম সুন্দরভাবে রান্না হয়ে গেছে, লেগ পিসগুলো খুব সুন্দর শুদ্ধ হয়ে গেছে আর সেন্ট খুব সুন্দর বেরিয়েছে। আর সবজিগুলো সাথে খুব ভালো করে নেড়ে আমি মিশিয়ে দিচ্ছি। আর দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। এরপর চাইলে সবজিগুলোও খেতে পারেন, তা নাহলে সবজিগুলোকে ছেঁকে এই শুধু স্টুটা মানে খেয়ে শুধু মুখে খেলে দারুণ লাগে। আর এই যে দেখুন ছোটো বাচ্চাদের বা বয়স্কদের এটা একটা হেলদি খাবার।